আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ত্রিকোণমিতি অধ্যায়ের গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা মূল পর্বে ফিরে যাই। তো আমাদের 11-র কতে বলা হয়েছে cos square theta minus sin square theta সমান 5/6 হলে cos power theta minus sin power theta এর মান নির্ণয় করো। তাহলে আমাদের এখানে 11 নং প্রশ্নের সমাধান 11 ক। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের দেওয়া আছে দিয়ে আমরা লিখি, দেওয়া আছে cos square theta minus sin square theta সমান 5/6। এখন দিয়ে আমরা লিখব cos power theta minus sin power theta। আমরা এটাকে a square b square বানাইনি, কতর উপর স্কোয়ার নিলে cos পাওয়ার 4 থিটা পাওয়া যাবে, তো cos স্কোয়ারের পরে তো আমরা লিখি cos square থিটার পরে যদি স্কোয়ার নিই তাহলে cos পাওয়ার 4 পাওয়া যাবে, আর sin square থিটার পরে যদি আমরা স্কোয়ার নিই তো sin পাওয়ার 4 থিটা পাওয়া যাবে। এখন a square minus b square, তো a square minus b স্কোয়ারের সূত্র কি জানি? A square minus b square a plus b into a minus b। তো আমরা এটা হলো a আর এটা হলো b, তাহলে a আমরা জানি cos square theta, তো আমরা লিখব cos theta plus sin square theta, আর এখানে হলো cos square theta minus sin square theta। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা জানি যে sin square theta plus cos square theta সমান 1। তো sine square theta plus cos square theta সমান 1 জানি, তাহলে এই প্রশ্নে দেওয়া আছে বাম পাশেরটা লিখতে হবে ডান পাশেরটা, 1 ইন্টু এখানে হলো কি 5/6, তাহলে এখানে কি 5/6 অ্যান্সার। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা 11 খ নং প্রশ্নের সমস্যার সমাধানটা দেখি। এখানে দেওয়া আছে এ প্লাস বি আর এ মাইনাস বি সমান 2 plus root over 3 2 minus root over 3 হলে সি এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এবার আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা এই এখানে এ দেওয়া আছে, তো এ এর মান আমাদের cot 2 6 দেওয়া আছে, cot 2 c B এর মান, আর এ এর মান হলো কি cosec 2 c a R cos theta P। এবার খ নং প্রশ্নটি লিখি, খ নং প্রশ্নের সমস্যার সমাধান। তো দেওয়া আছে দিয়ে লিখি, দেওয়া আছে এ সমান কোসেক 2c আর বি সমান cot 2c। যেহেতু আমাদের এখানে এ আর বি আছে, তো আমরা সুতরাং এখানে এ আর বি এরটাই তো উঠাইছি। এবার এখন দিয়ে প্রদত্ত সমীকরণটি উঠাবো, A plus B A minus B সমান 2 plus root over 3 2 minus root over 3। শিক্ষার্থী বন্ধু, এবার আমরা যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজন করার নিয়ম হলো এই ওপরের অংশটা অর্থাৎ লবটা উপর নিচে দুইবার, হরটা উপর নিচে দুইবার। যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ, আমরা এটাই করব। তাহলে আমরা এখানে লিখব যোজন বিয়োজন করিয়া। তো আমরা উপরের অংশটা দুইবার লিখব, অর্থাৎ A plus B A minus A plus B দুইবার, লব দুইবার লেখা হয়েছে। এবার যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ, তাহলে হর এ মাইনাস বি। এবার শিক্ষার্থী বন্ধুরা নিচের মানটা বসানোর ক্ষেত্রে যেহেতু প্রথম রাশি থেকে আমরা এই রাশিটা মাইনাস করব, এই জন্য আমাদের সাইন পরিবর্তন করে দিতে হবে। তাহলে এটা কি আছে প্লাস, তাহলে লিখতে হবে কি মাইনাস।
এবার হলো কি 2 প্লাস রুট ওভার 3, লব দুইবার 2 প্লাস রুট ওভার 3, যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। এবার হরটা লিখব দুইবার 2 মাইনাস রুট ওভার 3। যেহেতু আমাদের এই পরেরটা বসানোর সময় অবশ্যই সাইন পরিবর্তন করে দিব, যেহেতু বিয়োজন অর্থাৎ প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ হবে, এই জন্য আমরা সাইনটা প্লাস আছে এখানে লিখবো মাইনাস, আর মাইনাসটা লিখবো প্লাস। এবার শিক্ষার্থী বন্ধুরা প্লাস বি আর মাইনাস বি আর প্লাস বি কাটা, আর মাইনাস এ আর প্লাস এ কাটা, তাহলে এখানে থাকলো কত 2a, আর এখানে থাকলো হলো বি বি যোগ করলে 2b। সেগুলো পরের ধাপ লিখে দিই, বা লিখলেও পারি আমরা। এরপরে আমরা এখানে দেখি প্লাস মাইনাসে কাটা, তাহলে 2 আর 2 4, আর এখানে এটা আর এটা কাটা, তাহলে 2 রুট ওভার 3 আর রুট ওভার 3, 2 রুট ওভার 3। এখন এটা এটা কাটা, তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখানে থাকলো এ বাই বি সমান 2 দিয়ে যদি 4 এর ভাগ করি 2 দুগুণই 4, তাহলে এখানে কত হলো 2 বাই রুট ওভার 3। এবার আমরা মানগুলো বসাবো। তো আমরা শিক্ষার্থী বন্ধু আমরা মান দেখি, এর মান কি দেওয়া আছে কোসেক 2c, যেহেতু এর মানটা দেওয়া আছে কোসেক 2c, তা আমরা এখানে লিখব কোসেক 2c, আর বি এর মান দেওয়া আছে cot 2c R 2 by root over 3। এখন আমরা কোসেকের সূত্র আমরা জানি 1 বাই সাইন 2c, আর এখানে কটের হলো কি সাইন 2c by এখানে cos by sine হবে, cos 2c by sin 2c। কটের সূত্র হলো cos by sine, আর এখানে হলো কি 2 বাই রুট ওভার 3। এবার শিক্ষার্থী বন্ধুরা এই sin 2c আর এই নিচের sin 2c কাটা, তাহলে এখানে আমাদের কত থাকলো 1 by cos 2c সমান 2 রুট ওভার 3। আচ্ছা, যদি আমরা এই পাশেরটা উল্টায় দিই তাহলে ওই পাশেরটা উল্টে যাবে, তার মানে cos 2c root over 3 by 2। বাম পাশেরটা উল্টায় দিলে নিচে 1 লেখা লাগে না, তো বাম পাশেরটা উল্টায় দিলে ডান পাশেরটা উল্টে যায়। সে অনুযায়ী এখন হলো cos কত ডিগ্রি মান √3 বাই 2। তাহলে আমরা এখানে লিখতে পারি cos 2c cos কত ডিগ্রি মান, তাহলে cos 30 ডিগ্রি মান। এবার উভয় পক্ষে cos cos আমরা উঠায় দিব, তাহলে এখানে থাকবে হলো 2c সমান হলো 30 ডিগ্রি। এবার যেহেতু আমাদের c এর মান নির্ণয় করতে হবে, এখানে বলা হয়েছে c এর মান নির্ণয় করতে, তাহলে দুই গুণে আছে ওই পাশে নিয়ে যে ভাগে করে দিই, তাহলে c সমান 30 বাই 2, সুতরাং 15। নির্ণয় c এর মান 15 ডিগ্রি। এবার শিক্ষার্থী বন্ধু আমরা গ নাম্বার সমস্যার সমাধানটি করব। তো গ নাম্বারে এখানে যেটা বলা হয়েছে পি দেওয়া আছে, তো পি এর মানটা আমাদের এখানে দেওয়া আছে প্রশ্নে, তো এই যে পি সমান cos theta, তো আমরা ওইটাই লিখব। গ নং সমাধান দেওয়া আছে পি সমান cos theta. এখন প্রদত্ত সমীকরণটি উঠাবো আমরা, 4p square minus 2 plus 2 root over 3 p plus root over 3 is equal to 0। এখন আমরা পি এর মান আমরা কি জানি cos theta, তো পি পরিবর্তন করে লিখবো cos theta, 4 cos square theta। কেন cos square theta হলো, যেহেতু এখানে স্কোয়ার দেওয়া আছে, এখানে স্কোয়ার, যদি কিউব থাকে কিউব লিখবো। এবার minus 2 plus 2 root over 3 cos theta 3 is equal to 0।
এবার আমরা যে কাজটা করব, 4 cos square theta, এখন এই যে প্লাস মাইনাসে মাইনাস 2 আর cos theta, যদি 2 cos theta গুণ করি মাইনাস 2 cos theta, plus মাইনাসে মাইনাস 2 রুট ওভার 3 3, আর যদি আমরা মাইনাস 2 রুট ওভার 3কে যদি cos theta দ্বারা গুণ করি তাহলে minus 2 root over 3 cos theta plus root over 3 is equal to 0। এবার শিক্ষার্থী বন্ধু, আমরা এই দুটা থেকে আমরা কমন নেব। এই দুটো থেকে যেহেতু দুই দিয়ে চারের ভাগ করা যায়, তো সুতরাং আমরা দুইকে দুই দ্বারা ভাগ করা যায় এবং চারকে ভাগ করা যায়, এই জন্য আমরা 2 কমন নেব আর হলো cos theta. যদি কমন নিই তাহলে এখানে থাকবে হলো cos theta আর এখানে হলো মাইনাস 1। তো এরকম একটা উৎপাদক এ পাশেও হবে, আমরা বুঝি না বুঝি আমরা এটা লিখে রাখবো। তাহলে এখানে cos theta minus 1। এবার কমন টানতে সুবিধা, যে এখানে cos theta পাইতে হলে পরে সরি এখানে 2 কমন নিলে 2 দুগুণই 4, এখানে হবে 2, তাহলে এখানে হবে 2। এবার যদি আমরা মাইনাস রুট ওভার 3 কমন নিই তাহলে এখানে হবে কত, 2 cos theta minus 1। এবার শিক্ষার্থী বন্ধু, এই দুটা থেকে আমরা একটা কমন নিয়ে নেব, তা 2 cos theta minus 1, আর কমন নেওয়ার পরে এইটা আর এইটা থাকে, এটারে আমরা একটা ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করব, 2 cos theta minus root over 3 is equal to 0। এবার শিক্ষার্থী বন্ধু, এখানে উৎপাদক পাওয়া গেছে দুইটা, প্রথম উৎপাদক সমান 0, 2 cos theta minus 1 is equal to 0, cos theta মাইনাসটা ওই পাশে গেলে প্লাস, দুই গুণে আছে ভাগে যাবে, তাহলে এখানে হবে cos theta 1 by half. Cos কত ডিগ্রি মান হাফ, cos 60 degree মান, যেহেতু এখানে cos আছে তাহলে এই পাশেও আমাদের cos নিয়ে আসতে হবে, অর্থাৎ cos এই অনুপাতটা cos কত ডিগ্রি মান, তাহলে cos হলো 60 ডিগ্রি মান, cos 60 degree, তাহলে সুতরাং থিটা সমান 60 ডিগ্রি। আবার পরবর্তী উৎপাদক সমান 0, দুই গুণে আছে ওই পাশে গেলে ভাগে যাবে। cos কত ডিগ্রি মান, তাহলে cos হলো 30 ডিগ্রি মান, cos 30 degree মান √3/2, উভয় পক্ষে cos cos উঠা, থিটা সমান হলো 30 ডিগ্রি। তাহলে থিটার মান নির্ণেয় থিটা এর মান 30 ডিগ্রি 60 ডিগ্রি। এই পর্যন্ত সমাধান। ধন্যবাদ।